আজকার একটা ভিডিও নিয়ে এলাম। আজকার ভিডিওতে দেখামু যে লকডাউনের পরে যে গ্রামে গ্রামে ছোট ছোট যে দোকানটি হয়েছে, দেখতে দোকানটি কত সুন্দর বা এত মানে গ্রামের এত গভীরে অনেক সুন্দর সুন্দর দোকান থাকে। তো যাই হোক, আমরা যাইতেছি যাই হোক, এখানে তো এর আগে ভিডিও দেখাইছি, আমরা মধ্যম কৃষ্ণপুর গেছি, জায়গাটার নাম মধ্যম কৃষ্ণপুর। তাই আমরা রাধানগর থেকে অনেকটা ভিতরে। তো এখানে যদিও মনে হয় আগে দোকান আছিল না, একজন কইলো যে লকডাউন যখন হয়েছিল তখন এই দোকানটি মানে দিছে আর কি। তো যে লকডাউনের মধ্যে তো মানুষের যখন বাড়ি ঘরের থেকে বাইরেতে পারতো না, তো অনেক গ্রামের মধ্যে এই দোকানটি দিছিল। তো এই দোকানটির মধ্যে দিয়ে আজকে দেখামু যে জিনিসের রেট কতটুকু হয়েছে বৃষ্টির কারণে, শুধু দেখবেন।
কত করে? 10 টাকা আলি? 10 টাকা না? ওটি কিতা, ওটি প্যাকেটে?
আমরা, আমরা।
আমরা।
ওডি। ওডি আমরা না কিতা?
না। 50 টাকা? একটা 50 টাকা?
একটা 50 টাকা।
আর এর সিম?
সিম 50 টাকা মুড়া।
মুড়া 50 টাকা?
500 আর কি।
500।
এডি কত করে এডি?
80 টাকা কেজি।
না, আনছি তা।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, 50 টাকা লাউ। লাউ নেই, না অন্য কিছু?
না, না, লাউ।
লাউ ওই। কতদিন ধরে করতেছেন এনে?
হ্যাঁ?
কতদিন ধরে করেন আপনি?
আরে না, এই যে কালকে আনছি।
কালকে। 40, 40।
বেগুন কত করে?
বাইগন 100 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, সবখানে তরকারি।
ঠিক আছে, ঠিক আছে।
তো লকডাউন বা করোনা অনেক কিছু আমরা শিখে গেছে। তো এখানে মার্কেটের মধ্যে দেখেন, আমরা দেখলাম যে মানে অনেক দোকান আছে এখানে, মনে করেন মাংসের দোকান আছে, তারপরে দিয়ে বাজে মাল দোকানও আছে, সবজি দোকানও আছে। তো সবজি যদিও আমরা কোনো কিছু কিনছি না, কারণ কি সবজির যে দাম কইছে, আমরা মানে কিছু হাট ফেলে রয়ে যাওয়ার কথা, কারণ কি এত টাকা তো আর নিচ্ছি না যে সবজি আনব। তো আমরা শুধু সবজি দিয়ে জিগাইছি, অ্যাকচুয়ালি সবজি দিয়ে রেট কত, আনলে আনতে পারতাম, যদিও আমি আনছি, পেয়ারা আনছিলাম আর ইয়ে আনছিলাম, আমি বেগুন আনছিলাম এখান থেকে আমি। তো আমার কাছে জিনিসটি ভালো লাগছে, এর লিগে আমি নিয়ে আইছি। তো রিনা দি কইতেছে, রিনা দি না, রিনা দির জন ননস দেখা হয়েছে, তো তাইনে কইতেছে আমরা টিফিন খেয়ে যেতাম। তাইনে ওইখানে গেছে পান বেচতো, তো গিয়া যখন পান বেচতেছে, তাইনে গিয়ে এনে লাগল পাইছে, তো তাইনে আমরা আবার গ্রিন মটর খাওয়াইছে। তো এনে নবনীতা দি কিছু কিনবো, নন্দিতা দি কিছু, নন্দিতা, নবনীতা না, আমার এই নামটার মধ্যে কনফিউশন লাগে জায়গা, নবনীতা নন্দিতার মধ্যে। তো যখন নবনীতা দিয়েও কিছু কিনছে টুকটাক, তো দোকানের দাদারা খুব খুশি যে আমরা কিছু কিনতে আসি। কিন্তু গ্রাম থেকে, গ্রামের মধ্যে মানে দোকানটির মধ্যে সবকিছু আছে, A to Z আছে। আর দোকানটি খুব সুন্দর। আর লকডাউনের মধ্যে দিছে ঠিক আছে, কিন্তু একদিকে অনেকটা কাজ হয়েছে, কারণ কি তারা বাজার অনেকটা দূরে, রাধানগর বাজার, এছাড়া কোনো বাজার কাছে না। তো যেহেতু রাধানগর বাজার দূরে, অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয়েছে, তো এখান থেকে নিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এর লিগে আমরাও গিয়ে সেটা খুব ভালো লাগলো। যেমন ঠান্ডার ফ্রিজ আছে, মানে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খাইতে পারবো, ফ্রিজ আছে। এরপরে তো ওই যে লোকটা টাকা গনতেছে, তাই সুগর বেচতে ছিল। তো আমরা যাইতে দেখছি সুগর লইয়া তাইনে বইছে, কিন্তু আমরা আইতে আইতে দেখি যে সুগর শেষ হয়ে গেছে। মানে কিভাবে লোক মানে মানে কিনি এন থেকে বা চিন্তা করেন যে একটা শুধু গ্রামের মানুষে কয় না যে গ্রামের মধ্যে আর কিতেই খায় মানুষে, গ্রামের মধ্যে অনেক সময় অনেক জিনিস খায়। অনেকে কয় যে আমরা ইন্ডিয়ার মানুষেরা অনেক কিছু খাই না বা গ্রামের মানুষেরা কিতা খায়, টাউনের মানুষেরা সব থেকে বেশি খায়, গ্রামের মানুষ এর থেকে আরো বেশি খায়। কথা গ্রামের মানুষেরা মানে এত কইতে চায় না যে আমি আজকে এই খাইছি, কালকে হে খাইছি বা পরশুদিন ওইটা দিয়ে খাইছি, এত কিছু কইতে চায় না। কারণ তারা নিজের কাছে একটা লজ্জা বোধ করে যে আমি খামু কইছি এই কথাটা একজন শুনলে কিতা করবো বা হ্যাঁ কি খায় নাকি, এরকম কিছু মনে করে। যার লাগি আমরা গ্রামের মানুষেরা কোনো সময় কইও না কে আর কি খাইছে, নাহলে আমরা আরো অনেক কিছুই খাই। তো যাক, তাইনে আমার কইতাছে যে শুয়োরের মাংস দেখে আমি গেছি, কিরে আমি লইছি না, এই কথাটি কইতাছে আমার। তো এদিকে কইতাছে রিনাদি, আমরা যাইতাম গা দিনা দিন ইরানি জাল সাথে আইবো। তো তাইনে কইতে যেহেতু আমি যামু, তাহলে আমি পান্ডি বিক্রি করে দিই। তো তাইনেও পান্ডি বিক্রি করতে যাইতাছে, একজনের কইতাছে যে পান্ডি বিক্রি করবো, আর এদিকে আমার গ্রিন মটর দিছে রিনাদি খাওয়ানোর লেগে, যে কেউ আমার টিফিনও খাওয়াইতাছে। আর যদিও আমরা কাজে গিয়ে টিফিন খাইও না, কারণ কি আমরা যেখানে যাই মূল উদ্দেশ্য হয়েছে আমরা মিটিং করা, মিটিং করে সেরে আবার বাড়িতে ফিরে আওন। তো মিটিং করতে করতে অনেকটা টাইম যাবে, করতে আবার আমরা টিফিন খাবো। আর টিফিন যদিও সব জায়গাতে দোকান টোকান থাকে না, দোকান থাকলেও আমরা খাই না। আর যেহেতু আমি দোকান আছে না দিয়ে লইছে এলিগে আমরা খাইতেছি। এই যে তারা সবাই লুডু খেলতেছে, এরা বইয়া সেরা গ্রামের প্রকৃতি যেমন বোঝে আর কি, খুব সুন্দর জায়গাটা। এটা রাস্তার চৌমুহনীর মধ্যে যে দেখেন সবাই আছে, আর এদিকের মধ্যে সবাই একটা জিনিস দেখলাম যে সবাই মানে আইয়া মানে সবজি হইতে মাছ হইতে মাংস হইতে সব মানে বাজারে যেভাবে বাজার করে এইভাবে, মানে এটা কিন্তু আবার বাজার বার নাই, মানে রেগুলারই বাজার হইতেছে। বা অ্যাকচুয়ালি আছে না আমরা এদিকে যে শনি মঙ্গলবার বা সোম শুক্র এরকম বাজার বার একটা দিন থাকে, এরকম কিছু না, এদিকে রেগুলার বাজার আছে। তো যেমন শুকর লইয়া বইছে, বিক্রি হয়ে গেছে। এদিকে যে তারা লুডু খেলতেছে সুন্দর করে, মানে আমরা খেলা কি জিনিস ভুললেও গেছি গা। তারা সুন্দর করে সেদিনটা উপভোগ করতেছে যে লুডু খেলা। এই যে পোলট্রির দোকান, একজন পোলট্রি আছে, তাই একজন পোলট্রি প্রসেসিং করে দিতেছে, মেশিন আছে, মানে একদম পাকনা টাকনা সুন্দর করে কালাই টালাই সুন্দর করে দেয়। আর ওইদিকে জমির প্রচুর ক্ষতি হয়েছে, বৃষ্টি ধস পড়ে আছে, পুরো জমি নষ্ট হয়ে গেছে। রাস্তার কথা তো কইই লাভ নাই, রাস্তা অনেকটা ক্ষতি হয়েছে। তার রাস্তা অনেক সাইড আছে, রাস্তা ভেঙে গেছে গা, বা এমনও সাইড আছে যে মানে কোনো কিছু যাওয়ানোর মতো না। তো রাস্তাটা এই জায়গাটা অব্দি ভালোই আছে, এই জায়গাটা অব্দি আওন যায়। তো আমি যদি আমার স্কুটি নিচ্ছি না, কারণ গ্রামে এই জায়গার মধ্যে স্কুটি নিয়ে আমি আবার যাইতে পারতাম না, কারণ গ্রাম কাইতে ঘুরিয়ে যাবো গা। তো যে ওকে দেখবেন সামনে তারা আবার লুডু খেলতেছে, সামনে এক পার্টি আছে যে যারা লুডু খেলতেছে বইয়া সেটা। তো তারা আবার আমি যখন ভিডিও করতেছি তারা আবার দেখে আসতেছে, তারা না আমি কইতেছি মানে খুব সুন্দর মানে ভালো লাগতেছে জিনিসটা দেখে যে মানে এমনও দিন আসিল আগে যে মানুষে মানে খেলা খেলতো টেলতো লুডু বা আমরা কাগজের লুডু লইয়া লইয়া খেলতাম। অন তো আর এই জিনিসটা নেই, এখন গেছে মোবাইলে। তো যাক, তারা এনে যে জিনিসটা খেলতেছে, যদি দিয়ে দেখেন ফুলটার সামনে দিয়ে ভেঙে গেছে অনেকটা। এই যে তারা এনে বইয়া গেছে গেম খেলতেছে, ছেলেরা ছেলেরার মতো গেম খেলতেছে, বয়স্করা যারা আছে তারা আছে খেলা লইয়া লুডু খেলতেছে। এর থেকে বয়স্ক যারা আছে তারা বিজনেস নিয়ে আছে। যে দেন এই ধস পড়ে আছে, এই জায়গাটাও ভেঙে গেছে। তো আজকের ভিডিও মধ্যম সময় এতটুকু পর্যন্ত, কেমন লাগছে ভালো করে জানাইন আমার।